সারা পৃথিবী যদি ঝলসে যায়, যুক্তরাষ্ট্র যদি পুড়ে ছারখার হয়ে যায়, লস এঞ্জেলেস যদি পুড়ে ছারখার হয়ে যায়, তারপরে আপনার আমার বোন আফিয়া সিদ্দিকার ইজ্জতের সমতুল্য হবে না। কথা বলেন ঠিক কিনা? আফিয়া সিদ্দিকা কে চেনেন আপনারা? কে কে চেনেন দেখে হাত তোলেন তো। আফিয়া সিদ্দিকা, ডাক্তার আফিয়া সিদ্দিকা চেনবে কি করে? যদি বলি রেশমিকা মান্দানা, চিনি হুজুর, চিনি, সমস্যা নাই। ক্যাটরিনা কায়েফ চিনি, শ্রাবন্তী, কোয়েল, শাবনূর, পাখি, এদের সাথে আমাদের খুব সম্পর্ক, চিনি হুজুর, এদের চিনি। কিন্তু জাতির উম্মতের দরদি একজন বোন 22 বছর পর্যন্ত যুক্তরাষ্ট্রের কারাগারে বন্দী রয়েছে শুধু দিনের দাওয়াত দেওয়ার কারণে। 18টা ডক্টরের ডিগ্রি তার, কোরআনের হাফেজা, পাকিস্তানের বিজ্ঞানী একজন আফিয়া সিদ্দিকা, অথচ তার জন্য তার প্রতিবাদ কেউ করছে না, তাকে মুক্তির জন্য কেউ দাবি জানাচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? ডক্টর আফিয়া সিদ্দিকা মহিলা মানুষ, ইমানের কি পাওয়ার! দাঁত ভেঙে ফেলা হয়েছে তার, শরীরে ধর্ষণ করে শত দাগ সৃষ্টি করা হয়েছে, তারপরেও ইমান হারায়নি। কথা বলেন ঠিক কিনা? আফিয়া সিদ্দিকা মুক্তির জন্য কথা চলছে। পাকিস্তানের প্রেসিডেন্ট যদি একবার যুক্তরাষ্ট্রে ফোন করে সরকারকে বলে দেয়, মুক্তি নিশ্চিত হয়ে যায়। কিন্তু পাকিস্তানের কি জানি হয়েছে, তারা তাদের কাছে ফোন করছে না। নেটে সার্চ দিয়ে দেখবেন, জীবনী পড়বেন, আফিয়া সিদ্দিকা কে, কে সে আফিয়া সিদ্দিকা? নর্তকীদের জন্য পাগল হয়ে যান, সানি লিওনের জন্য পাগল হয়ে যান যুবকরা, কিন্তু আফিয়া সিদ্দিকার জীবনী আপনি পড়লেন না, জানলেন না। মুসলিম দরদি একজন বোন, যারা ইসলামের জন্য, দিনের জন্য, দিনের স্বার্থে তারা কারাগারে 22 বছর পর্যন্ত জালিমের জিন্দান খানায় সৈন্যদের হাইনাদের থাবা ধর্ষণের শিকার হচ্ছে, তার মুক্তির জন্য কেউ কথা বলছে না। কিভাবে আমরা আল্লাহর কাছে মাপ পাবো? আফিয়া সিদ্দিকা বলেছে, তোমরা আমাকে বোন বলো না। কতটা অভিমান করেছে সে, কত অভিমান করে বলেছে যে তোমরা আমাকে বোন বলে দেখো না, আমার মুক্তির জন্য তোমরা কথা বলো না, ভয় পাও। আলেমরা ওয়াজের ময়দানে মাইক পাইলে তাল বাহানা শুরু করে দেয়, কিন্তু তার জন্য মুক্তির জন্য কথা বলতে পারে না। ইউটিউবাররা বিভিন্নভাবে ভিডিও বানায় ছাড়ে, কিন্তু যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কথা বললে তাদের ইনকাম বন্ধ হয়ে যাবে, এই কারণে তারা কথা বলতে পারে না। ইউটিউব তাকে টাকা পয়সা দেওয়া বন্ধ করে দিবে, এ কারণে সেই সঠিকভাবে তারা মিডিয়া প্রচার করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনার আমার হাজারটা চ্যানেল নষ্ট হয়ে যাক, ইউটিউব চ্যানেল দূর হয়ে যাক, ফেসবুক অ্যাকাউন্ট বাদ হয়ে যাক, তারপরে আমরা দিনের হক কথা বলবো কিনা? কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ আমাদের হকের কথাগুলো পৌঁছানোর তৌফিক দান করুক। আর আমার এই দরদি বোন আফিয়া সিদ্দিকাকে মুক্ত করার ব্যবস্থা আল্লাহ করে দিক। সকলে পড়ুন আমিন। আজকে যুবকরা দেখবা আফিয়া সিদ্দিকাকে সার্চ দিয়ে দেখবা। অজের মধ্যে আমির হামজা হুজুর বলছিল, জান্নাতি সুন্দরী মহিলাদের বর্ণনা দিতে যে বলছিল হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা কেমন ছিল, এ যুগের রেশমিকা মান্দানা তোমরা কে কে চেনো? যুবকরা হাসি দিয়ে বলে, আমরা অনেকে বলে চিনি, অনেকে বলে চিনি না। এ কথা বলার পর সে বিশ্ব সুন্দরী তার কাটিংয়ের দিক থেকে, চেহারার যে কাটিং গঠন, অনেক যুবকরা সার্চ দিয়ে দেখেছে, তার জীবনী দেখলা, তার বিরুদ্ধে তার বিষয়ে কথা বললা না যে সেই আফিয়া সিদ্দিকা কে। 18টা ডক্টরেট ডিগ্রি তার, বিজ্ঞানী মানুষ, দিনের জন্য, দিনের স্বার্থে, দিনের দাওয়াতে আমেরিকায় যে সে গ্রেফতার হয়েছিল 22টা বছর পর্যন্ত কারাগারে, তার বিষয়ে কেউ কথা বলে না। আল্লাহ আমার এই দরদি বোনকে মুক্তির ব্যবস্থা করে দিক। সকলে মন থেকে বলুন আমিন। আল্লাহ আমাদের দিনের জন্য এক একজনের সৈনিক বানিয়ে দিন। সকলে পড়ুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েননি, 4 রাকাত সুন্নত পড়েননি।